আমি প্রথমে পানি খাইছি, এবারে কই এরকম দায় দিয়ে এবার ও পানি খাইছে, এবারে এরকম করে সবাই খাইছে। মানে এখানে আমরা পানি খাই, তোরটা দিয়ে এন্টির গন্ধ হইতে এন্টি গন্ধের মধ্যে কয় না আমি তো ভালো পানি রয়েছি বাড়িতে। এবারে ওরা পাঁচজন খাইছে, এবার স্যারেরা দিয়েছে, স্যার কয় এত মনে হয় এন্টি মেশিন রয়েছে, তোরা হালাই দিয়ে। এবার আমরা জসিম স্যারে, জসিম স্যারে।
কোন স্যার ফালাই দিতে বলছে? হ্যাঁ, জসিম স্যার না?
হ্যাঁ, পর তো ওই হুনি বলে খাবারে কেডা কি দিয়েছে হেই খাইছে, আর কিছু জানি না।
সকালবেলা ওরা ওই অতিরিক্ত ক্লাস করার পর তারপর ওরা তিন চারজনে একটা বোতল নিয়ে এসে, স্যার এইটার মধ্যে একটু কেমন জানি একটা ঘ্রাণ আসে। তা আমরা ঘ্রাণ লইয়ে দেখি যে মোটামুটি দেখা যায় এন্ডির মতো ঘ্রাণ আয়। তাই ওরা কইছে যে তোরা কেউ খাইছো? একজন কইছে একটু একটু খাইছি, আরেকজন ঘ্রাণ লইছে, কেউ মুখে লইছে ফালাই দিয়েছে। এই পর্যন্ত আমরা রোগী নিয়ে এই ডাক্তার এই জন্য হাসপাতালে নিয়ে এসেছি।
কি ছিল এটা কি জানা গেছে এখন পর্যন্ত?
বোঝা যাইতেছে এন্ডি
এন্ডি তাই রাখতে পারে কে এন্ডি?
না, এরকম কিছু পাই না, ওটা স্কুলে কার্যক্রম চলতে আছে।
ওটা কি বাইরে থাকে?
না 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 না, স্কুলে ক্লাসের ভিতরেই ঘটনা।
ক্লাসের ভিতরে বাইরে কোনো ছাত্ররা আবার আসতে পারে?
না না না, এরকম আমরা সঠিক বলতে পারবো না, আর যেটা জানি না বলবো কি।
একটা দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু এইটা কে বা কাহারা করছে, একজন মানুষের সাথে শত্রুতা বিতর্কতভাবে থাকতে পারে। হ্যাঁ, এই জন্য এই না যে বাচ্চা বাচ্চা শিশু বাচ্চাদেরকে নিয়ে স্কুলের ছাত্রছাত্রী নিয়ে হ্যাঁ এইভাবে যে একটা মানে দুর্ঘটনা ঘটার নিয়ে এবং মাস্টারের মাস্টারদের উপর একটা হেনস্থা করা, এটা আমি তদন্ত করিয়া সুস্থ বিচারের আওতায় আনার জন্য আমি এটা দাবি জানাচ্ছি এবং কঠোরভাবে এটা শাস্তি হওয়া উচিত।
তো শিক্ষা ব্যবস্থার কারিকুলাম এবং বিচার ব্যবস্থার কারিকুলাম এতটা নাজুক হবার কারণেই কিন্তু আজকে ঘটনাগুলো অপ্রত্যাশিতভাবে হলেও ঘটছে। আমরা ইন্টারিম সরকারের কাছে এগুলো বলতে চাই যে আমাদের নিরাপত্তা, আমাদের সেফটি, আমাদের স্বাস্থ্য খাতের কথা যদি বলি, পাঁচজন শিক্ষার্থী এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এসে শুনলাম যে এখনো পর্যন্ত একজন ডাক্তার তাদের কাছে পৌঁছায় নাই, নার্স এবং আয়াদের মাধ্যমে তাদের চিকিৎসা দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং দ্রুততম সময়ে এখানে ডাক্তার নিয়োগ করা হোক। একজন শিক্ষার্থীকে বিষ দেওয়া হয়েছে, কিন্তু এখানে একজন ডাক্তার পাওয়া যাচ্ছে না। একজন মাত্র ডাক্তার দিয়ে নিচের আউটডোরে সেবা দেওয়া হচ্ছে। আমরা এইমাত্র তার কাছে গেলাম, তিনি বলছে আমি ঔষধ অ্যাড করে দিচ্ছি, কিন্তু তাদের বর্তমান অবস্থা অবজারভেশনের জন্য একজনও ডাক্তার এখনো কোনো কেন পৌঁছায় নাই। আমরা শিক্ষার্থী হিসাবে এই শিক্ষার্থীদের কাছে এবং দেশবাসীর কাছে এর বিচার চাই এবং দ্রুত সময় এখানে ডাক্তার নিয়োগ চাই।
আমি যখন সকালে আসি তখন আইসিয়া রুম সকাল আটটায়, তারপর আমি রুম খুলছি, তারপরে সব রুমই আমি চেক করছি। চেক করার পর কিছুই দেখি না। তারপরে সাড়ে নয়টা কি দশটার সময় মেয়েরা বলে যাইয়া যে আপনার এই সে বিষের কথা বলছে, হ্যাঁ বিষ পেয়েছে, কিন্তু আমি সকালে এসে দেখিনি।
পানিতে বিষ পেয়েছে,
জানানো হয়েছে নয়টা পঁয়তাল্লিশের সময়। আমি যখন এই জায়গায় বসা তখন বাচ্চারা ওই গেটের সামনে আসছে, ওই দরজার সামনে ওরা আসছে, বলছে স্যার পানিতে পানি থেকে ঘেরান আসে। এই তারপরে ওই চার পাঁচজন আসার পরে তাই কি ঘেরান আসে, তারপর বোতল বোতল কোথায়, তখন বলছে বোতল ফালাই দিছে। এইপরে সাথে সাথে আর একটা মেয়ে আসছে খাবার নিয়ে, যে স্যার আমার খাবার খাবারে কে জানি পানি দিয়েছে, খাবার থেকে আর ঘেরান আসে।
এইটা বলার পরে আমরা তো সবাই হতভম্ব হয়ে গেছি। আমরা সব শিক্ষক এই অফিসে ছিলাম, কারণ আমাদের ক্লাস শুরু হওয়ার আক্ষণে এই ঘটনা ঘটছে। এরপরে যখন আমরা সবাই বিচলিত হয়ে গেছি যে এরকম কি ঘটনা, বিষ মিশ্রিত খাবার দেখে, পরবর্তীতে ওরা কি করছে, ওই একটা মেয়ে দৌড়ে আসছে ক্লাসরুম থেকে সন্না করে, ও বলছে যে স্যার এই বিষের বোতল পেয়েছি। তারপরে এইটা পাইছে একদম কর্নার। তারপরে আমরা সবাই বিষের বোতল দেখে সবাই চমকে উঠছে। সাথে সাথে আমাদের প্রধান শিক্ষক আসছে। প্রধান শিক্ষক আসার পরে সবাই এক জায়গায় বসছি। বসাবার পরে অন্যান্য যারা সমাজের যে এলিট পার্সন যারা আছে তাদেরকে সবাই ফোন দিয়েছে, আমার অভিভাবক সদস্য তারাও আসছে। আস হ্যাঁ, জরুরি মিটিং দেখছে। না না অন্যান্য ক্লাসে আমার জীবনে এই চাকরির লাইফে এই ফার্স্ট এইডই এই বিষ মিশ্রিত খাবার দেখা গেছে, এরা এরকম আর ঘটনা ঘটে নাই।